হযরত ফারুক আযম উনি তো এই কাজই করছেন, উনি এই কাজই করছেন। এই জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফিল বিলাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে শাহাদাত দান করেন আপনার হাবিব নূরে মুজাসসাম উনার শহর মদিনা শরীফে। উনি যখন ঘরে একা নামাজ পড়তেন দোয়া করতেন। তো উম্মুল মুমিনিন রাবেয়া আলাইহিস সালাম ওনার মেয়ে আর যারা শুনতেন তারা সবাই একটু আশ্চর্য হতেন, এটি কি দোয়া করেন উনি? উনি শাহাদাত শহীদ হইতে চান আবার মদিনা শরীফ, এটা কি করে সম্ভব? আর ওনার যত নির্গত কবুলযোগ্য, এটা কি করে সম্ভব হবে? সবাই একটু চিন্তা করতেন, কিন্তু কেউ কিছু বলতেন না যে কি দোয়া করেন উনি। ঠিকই তো পরে সেটাই হইল, যে শহীদ হবো কিন্তু মদিনা শরীফ থেকে যাবো না। যেহেতু নিসবত মহব্বত এখানে, তাহলে ওনারা কত মহব্বত করছেন। এখন উম্মতের মহব্বতটা কই? সব গাড়ির মধ্যে। সাইয়্যিদুনা জুন্নুন আছে ওনার বিষয়টা বিদ্রোহ বিদ্রোহ করতেছে। তখন ইমামুল্লাহ বলেন আমরা জিহাদ করে একদম নিশ্চিহ্ন করে দিই। না, জিহাদ করা যাবে না, হইচই হবে। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে উনি এখানে আছেন, ওনার কষ্ট হবে। তো তাহলে আপনি মক্কা শরীফে যান গিয়ে। কেন আমি মক্কা শরীফে যাবো না। তো সিরিয়াতে যান, মোবাইল হলে ব্যবস্থা করবেন। না, সেখানেও যাবো না, মদিনা শরীফে থাকবো, জেহাদও করবো না। তো মদিনা শরীফে থাকবেন, জেহাদ করবেন, তো কি হবে? যা হওয়ার তাই হবে। উনি তো স্বপ্নে দেখলেন রাত্রে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসছেন, ওনার পানি পিপাসা আছে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কেমন আছেন? ভালো আছি, তবে ভিতরে আমাকে কষ্ট দিচ্ছে। ও কষ্ট দিচ্ছে? হ্যাঁ। তাহলে এক কাজ করতেন, জেহাদ করতে পারেন, জেহাদ করে আপনি কামিজুর করবেন। আর আরেকটা কাজ আছে করতে পারেন, সেটা কি? আপনি যদি চান তাহলে কালকে জুমার নামাজটা আমার সাথে পড়তে পারবেন আর আমার সাথে ইফতার করতে পারবেন। তুমি খুব পিপাসিত ছিলেন, তুমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পানি আনছেন, সুবহানাল্লাহ। তো পানি পান করেন, একবার দুইবার তিনবার তৃপ্তি সহকারে পান করলেন। তুমি তাহলে ঠিক আছে, আমি দ্বিতীয়টা গ্রহণ করলাম। দ্বিতীয়টা গ্রহণ, কালকে জুমা আপনার সাথে আমি পড়বো আর ইফতার করবো। তার অর্থ কি? শহীদ হয়ে যাবো, তাও মদিনা শরীফ ছাড়বো না আমি, কিন্তু আপনার সোনার ইফতার করবো, সুবহানাল্লাহ তাআলা। কিন্তু ফিকিরের বিষয়, মহব্বত তো সর্ব অবস্থায় করতে হবে, আর সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। কিন্তু আসলে এখন তো কঠিন, এটা আমাদের সবচেয়ে বেশি মহব্বত করা উচিত।